বস ইয়ে হবে নাকি? এটার উপর লাভ তো অনেক মজা পাবা। ও সেই মজা লাগছে। ও ওমা, এখানে থেকে আর একটা এটা দিয়ে মনে হয় পিকে যাওয়া যাবে হয়তো। পিকে না, শুধু শ্বশুর বাড়িও যাইতে পারবা। যাক, বিয়ের আগে শ্বশুর বাড়িটা দেখা হয়ে যাবে। এই কে দিয়ে আমাকে উপরে নিয়ে আসলো শালা হারাম। বট এটা ইনভাইট ধইরো না। আবার ইনভাইট দে শালা, ইনভাইট ধরস না, ইনভাইট দিলে এটা সেলিব্রিটি হয়ে গেছে শালা। তা লোল খা আমার চোদা। আমরা যে দুইজন মেয়ে দেখতে গেছিলাম, ওই মেয়েটা কিন্তু আমাকে পছন্দ করেছে, আর ওর সাথে অনেক কথা হয়েছে।
এ তুই গাড়িতে নাম, তুই গাড়িতে নাম। বাইক হইলে আমার, ওই মেয়ে পটলো কেমনি? হ্যাঁ?
বলছি যে বাইকটা আমার, ওকে কিছুক্ষণের জন্য চালাতে দিয়েছি। শালা হারামজাদা, তুই আমার বোকা বানাইলি থাকে না শালা। আরে নিয়ে যা, মেয়েটার নাম্বার দিব তোরে, নিয়ে যা নিয়ে যা। রিভাইভ দিয়ে যা। খেলা পারিস না শালা, বল খেলতে আইসস, ট্রেনিং খেলা গিয়ে শালা, আবার খালি নৌকা একটু পর পর আমার রিভাইভ দেওয়া লাগে। আমাকে এত অপমান, একদিন বিটুকে এসে বলবে, আমাকে বলবে বিগ ফ্যান, বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান। ওই কিন্তু এক ড্যান্সে দেয় নাই, কিন্তু বলবো আমি, এ শামসুল কই রে, ফুল ড্যামেজ দিছি, আয় তাড়াতাড়ি মার, এক গুলি করলে মরে যাবে। আরে তো শামসুল তো বিপদে আছে, আমি তো নৌকে আছি, আমাকে কেউ রিভাইভ দেয় না। আসলে কি আমি তো খেলা পারি না, আমি বট, কি করবা। এনিমুলা কই, আজকাল সবগুলোর তেনা তেনা বানায়াম। এই আমাকে আগে রিভাইভ দে। এই চুপ, আমাকে আগে রিভাইভ দে, চুপ। আমি মারান থেকে শালারা ঝগড়া করে। ইয়া দু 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 দু। ভাই তুই হ্যাকার, তুই একশো পার্সেন্ট হ্যাকার। কিরে কি করস? আমার একটু ঘুম পাইতেছে, আমি একটু ঘুম যাই। বিরিয়ানি দেওয়ার সময় ডাক দিব নে। এনিমি কুতি রে, মনে হয় সত্য কথা বললে মনে হয় কিলটা নিয়ে নিবে। না না সত্য কথা বলবো না বস, এখানে এনিমি নাই, এনিমি নেই। কিরে শালা মিশা কথা বলস কে? বস এনিমি দেওয়ালের পাশে, তাড়াতাড়ি যাও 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 যাও। দল ভাই তোমাকে অনেক ধন্যবাদ বলার জন্য। আমাকে মারতে পারলে আমার বউ তোর। হে হে। ইয়া দু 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 ইয়া বামে বামে বামে। তো গাইস এ পর্যন্ত ভিডিও শেষ, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো।